নমস্কার বন্ধুরা, আজকেও চলে আসলাম আরেকটি রেসিপি নিয়ে। তো বাঙালির অত্যন্ত প্রিয় একটি রেসিপি ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক। বন্ধুরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো ভিডিওটি কেউ স্কিপ করে দেখো না, ভিডিওটি সম্পূর্ণ দেখো, সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর বন্ধুরা, ভিডিওটি যদি কেউ প্রথমবারের মতো দেখে থাকো, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিও, যাতে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গেই তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। তো এই দেখো, আমি পাতা আর ডানটা কচুর শাক কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে ইলিশ মাছের মাথাও রেখেছি। আর এই যে মাছ ভেজেছিলাম তো ইলিশ মাছ, ওই মাছ ভাজার তেলটার মধ্যে শুকনো লঙ্কা কালো জিরা ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নের মধ্যেই এখন এই যে মাছের মাথাটা দিয়ে দিব আমি। তো আমি যে ইলিশ মাছের মাথাটা দিয়ে দিচ্ছি, মাথাটা এখন আমি খুব ভালো করে ভেজে নিব, যেন মাছের মাথার মধ্যে কাঁচা গন্ধ না থাকে, সেজন্য আমি এটা খুব ভালো করে ভেজে নিব। তো আমি আরেকটু তেল দিলাম, একটু মনে হলো একটু তেল কম কম মনে হচ্ছে, তাই আমি আরেকটু তেল দিয়ে দিলাম। তো ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক কেনা রান্না করতে সবাই পারে, তো আমি যেভাবে রান্না করছি এটাই আমি তোমাদের কাছে শেয়ার করছি। তা আমি আমি কিন্তু কচু শাকের মধ্যে কোনো রকম মশলা দেব না, শুধু হলুদ আর লঙ্কা দেবো, আর কিন্তু কিছু দেব না। আর নুন চিনি তো দিতেই লাগবে। তো আমি মাছের মাথাটা খুব ভালো করে ভেজে নিয়েছি, ভেজে এই যে কচুর শাকটা দিয়ে দিলাম। দিয়ে আমি এখন একটু ঢেকে দিব, পরে নুনটা দিব। তো এই যে ঢেকে পাঁচ সাত মিনিট একদম গ্যাসটা কম করে রেখেছিলাম, একটু কমেছে, শাকটা একটু শুকনো ধরনের হয়েছিল। তো আমাদের এখানে বাগান টাগান নেই, জঙ্গল টঙ্গল নেই, আমাদের কেনা শাক, তাই একদিন ঘরে ছিল যে, তাই শাকটা এরকম হয়েছে। তো আমি একটু ঢেকে দিয়েছিলাম, ঢেকে এখন এই যে ঢাকনাটা উঠে একটু নাড়াচাড়া করে নিলাম। এখন পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। তো এই যে পরিমাণ মতো নুনটা দিয়ে দিলাম, দিয়ে এখন নাড়াচাড়া করে নিব। নাড়াচাড়া করে নিয়ে এখন কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে এখন খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এখন আমি আবার গ্যাসটা সিম করে ঢেকে রাখবো আরও কিছুক্ষণ। তার আরও কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম। এখন শাকটা থেকে দেখো একটু জল বেরিয়েছে। বললাম না আগের দিনে কাটা ছিল, কিনে এনেছিল সেই শাকটা, সেই জন্য জলটা কিন্তু খুব কম বেরিয়েছে। যদি সঙ্গে সঙ্গে কেটে রান্না করা হয় তাহলে কিন্তু জলটা অনেকটা বের হয়। তো এই যে আমি একটু হলুদ দিয়ে দিলাম, অল্পই দিয়েছি হলুদ, বেশি দেব না।
তো আমি একটু হাতা দিয়ে ঘেটে দিয়েছি শাকটাকে, নাহলে তো মিশবে না শাকটা। আর একটু চিনি দিয়ে দিলাম, এক চামচের মতো চিনি দিয়েছি। দিয়ে এখন একদম শুকনো শুকনো আঠা আঠা করে নামিয়ে নিব। এই যে নামানো হয়ে গেছে, এখন আমি প্লেটে বেড়ে নিচ্ছি। বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করো আর কমেন্ট করে জানিও কেমন হয়েছে আমার কচু শাক রান্নাটা, কমেন্ট করে জানিও। আমার ভিডিও দেখে সবাই এত সুন্দর সুন্দর কমেন্ট করো, খুব ভালো লাগে, সত্যি খুব ভালো লাগে। এভাবেই পাশে থেকো বন্ধুরা, সবাই এইভাবেই পাশে থেকো, আমিও পাশে থাকবো। আর এতক্ষণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি দুদিন হলো কেউ ভিডিও দেখতে পাচ্ছি না ঠিক মতো, সেজন্য সবাইকে সরি। সব দেখে নিব আবার। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, এভাবেই পাশে থেকো। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।